Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo venire। Venire অর্থ হচ্ছে আসা। আজকে শিখব verbo venire থেকে passato prossimo, যার বাংলা দ্বারায় অতীত নিখুঁত। যেমন এটা যদি আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা হিসাবে বলতে যাই তাহলে এটা হচ্ছে একটা সম্পূর্ণ করা কাজ। যেরকম আমি এসেছি, মানে আসা শেষ, আমি এসেছি, তুমি এসেছো, সে এসেছে, আমরা এসেছি, তোমরা এসে এসেছো, তারা এসেছে, মানে আসাটা শেষ, ফিনিত মানে শেষ আসাটা। সেটার ক্ষেত্রে বলা হয় যে passato prossimo, সেটা passato prossimo দিয়ে বলতে হবে। যেমন io sono venuto, আমি এসেছি। Tu sei venuto, তুমি এসেছো। Lui lei è venuto, সে এসেছে। Noi siamo venuto, আমরা এসেছি। Voi siete venuto, তোমরা এসেছো। Loro sono venuto, তারা এসেছে। মানে আসার ক্ষেত্রে সম্পূর্ণ করা হচ্ছে তা passato prossimo। সেটা এখন আমি এক্সাম্পল এইভাবে দিতে পারি, Io sono venuto dal Bangladesh, মানে আমি বাংলাদেশ থেকে এসেছি। Io sono dal fabbrica, আমি ফ্যাক্টরি থেকে এসেছি। ঠিক এইভাবে বলা যায় আর কি। তারপর এটা হচ্ছে passato prossimo।